নমস্কার, Balai's World YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজকের ছোট্ট কিছু আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে এখানে দেখুন আমার Tricolor Oranda যেগুলো রয়েছে সেগুলো থেকে এখন জল পরিবর্তন করা হচ্ছে। তো এখান থেকে জল পরিবর্তন করে জল ফেলে দিচ্ছি এবং এখানে অবশিষ্ট যে মাছগুলি আছে আর কতগুলি আছে সেটাই আজকে দেখানোর, যে কী পরিমাণ মাছ আছে। আর এছাড়া তেমন বলতে এইখানটায় আজকে একটা ভিডিও হবে, যেটা হচ্ছে জল ফেলে দিয়েছি, এখন শুধুমাত্র এখান থেকে মাছ ধরবো, মাছ ধরে মাছগুলি একটু বাছাই করব, একটু বড় সাইজে যেগুলো হয়ে গেছে আর সেই মাছগুলো বাছাই করে অন্য ট্যাঙ্কে শিফট করব। তো এই ভিডিওটা কিন্তু আমার হিন্দি চ্যানেলে আসবে, তো যদি এই ভিডিওটা দেখতে চান অবশ্যই হিন্দি চ্যানেলটাও একবার ঘুরে আসবেন। তো এখন কথা না বাড়িয়ে আগে দেখা যাক এখান থেকে জল পরিবর্তন হয়ে যাক, তারপর এখানে কি পরিমাণ মাছ আছে, কতটা কালার এসছে, মাথায় জেলি গ্রোথ হয়েছে কিনা, A to Z information আপনাদের সঙ্গে আজ শেয়ার করে দেবো। তো দেখুন অলরেডি আমার এখান থেকে জল পরিষ্কার করা হয়ে গেছে। পরিষ্কার কথার অর্থ মানে জল ফেলা হয়ে গেছিলো, এবার মাছের ওখানে একটু সমস্যা হচ্ছে, যার দরুন আবার এখানে জল দিচ্ছে এক সাইড দিয়ে, আর এক সাইড দিয়ে নোংরা জলটা বের করে দেওয়ার চেষ্টা করছে এই সাইড দিয়ে। তো এখন কিছু মাছ কিন্তু আমি তুলে নেবো, নাহলে দেখুন মাছ কিন্তু মরে যাবে। একটা দেখুন তাও উল্টানো ভাব হয়ে গেছে, তো ওটাকে আগে এখন তুলতে হবে। তো এখন এখান থেকে আমি হাত দিয়েই খুঁটে খুঁটে কিন্তু মাছ তুলব। তো এখানে দেখুন আমি টোটাল মাছটাই কিন্তু তুলে নিয়েছি, ঠিক আছে। এই চেম্বার থেকে টোটাল মাছটাই তুলে নিয়েছি। আচ্ছা, অক্সিজেন শর্টেজ হচ্ছে। আর এইখানে এই আছে মাছ, ঠিক আছে। এই চেম্বারটায় লাস্ট সব মাছ ধরার পরে এই কটা মাছ রয়ে গেছিলো, এই কটা মাছ কারণ ছোটো ছিল প্রচণ্ড, তো সেই কারণে এই কটা মাছকে আর তুলিনি, এই চেম্বারটা এভাবে ফেলে রেখেছিলাম। তো এখন যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার এবারের লাস্ট ব্যাচ, এবছরের লাস্ট ব্যাচ। এরপরে কিন্তু এই Tricolor আর অ্যাভেলেবেল থাকবে না। আর এখানে জেলি দেখুন হালকা পরিমাণে কিন্তু এদের কিন্তু জেলি এসছে, হালকা পরিমাণে, আহামরি আসেনি, হালকা পরিমাণে আসা শুরু করেছে, ঠিক আছে। তো এই সমস্ত মাছ কিছু কিছু মাছে দেখুন কালার আসেইনি এখনও। হ্যাঁ, এই একটা দেখুন পুরো পান্ডা হয়েছে, কিছু কিছু মাছের এখনও কালার আসেইনি। তো এই সমস্ত মাছ কিন্তু এখন ওই পাশে, এই পাশে যে ট্যাঙ্কটা রয়েছে এই ট্যাঙ্কে আমার বাদবাকি যে ট্রাইকালারগুলি আছে সেই ট্রাইকালারগুলির সঙ্গে কিন্তু এদেরকে রিলিজ করে দেবো এবং ওখানেই কিন্তু এরা টুকটুক করে বড় হবে এবং আর আমি খুচরো বা পাইকারি যাই হোক সেটা বিক্রি করতে থাকবো। তো আজকের জন্য আহামরি ছোট মানে বড় আপডেট নয়, ছোট্ট একটা আপডেট আপনাদের জন্য শেয়ার করলাম। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও, তো এটা শেয়ার করা হয়ে গেল। এবার মলি একটু দেখিয়ে নিই আপনাদেরকে। এইখানে দেখুন আমি ধরে রেখেছি এইখানের এই হাপাতে দেখতে পাচ্ছেন, আমি মোবাইলের মধ্যেও দেখতে পাচ্ছি প্রচুর মাছ রয়েছে। এখানে এখন কি করব, আমার ছোট্ট একটা টেকনিক, যেটা হচ্ছে একটা নেটের মাধ্যমে আমি মাছগুলিকে কাটাই করব। যারা দেশি মাছ করেন তারা বুঝতেই পারছেন যে কাটাই কথার অর্থ হচ্ছে মাছ চালাই করা হবে, চালাই কথার অর্থ হচ্ছে মাছ বাছাই করা হবে, ঠিক আছে? মানে কতটা ঘুরিয়ে পেঁচিয়ে বললাম। তো যাই হোক, তো এখন ছোটো বড় আলাদা করব। আলাদা করে এখানে আমি ছোটো মাছটা রাখছি। এখানে ভেবেছিলাম বড় মাছটা রাখবো, বাট এখান থেকে আমি সমস্ত মাছ তুলতে পারিনি। এখানে এখনও মোটামুটি 30% বা 40% মাছ রয়ে গেছে, আর বেশিরভাগ মাছটাই বড় মাছ রয়েছে, কেননা বড় মাছ যখন নেট করছি বড় মাছ নিচে দিয়ে বেরিয়ে যাচ্ছে, তো এখানে মাছটা রয়ে গেছে। তো সেই কারণে এখানে বড় মাছটা রিলিজ করবো আর এখানে ছোটো মাছটা ছেড়ে দেবো। তো এখন আর কথা বাড়াচ্ছি না, নেক্সট ভিডিও অবশ্যই মলি না গাপ্পি সম্পর্কে থাকবে। গাপ্পি মাছের কী পরিমাণ বাচ্চা হচ্ছে তার অবশ্যই আপডেট আমি নেক্সট ভিডিওতে দিয়ে দেবো। তো সেই ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।